শ্রাবণ মাস, অগণিত ভক্তদের ভিড় বাবার মন্দিরে মন্দিরে। আর এমনই এক ভক্তের কথা এখন একেবারে ভাইরাল হয়ে পড়েছে। বাদুড়িয়ার শম্ভু কাহার ষোলোশো কিলোমিটার দুর্গম পথে যাত্রা নজর কেড়েছে সকলের। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এই যুবক।
বাদুড়িয়ার কেওসা গ্রাম থেকে দু হাজার কিলোমিটার অতিক্রম করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিলেন বাদুড়িয়ার শম্ভু কাহার। সরাসরি শম্ভু কাহারের সাথেই কথা বলে নেব। বৃষ্টিকে উপেক্ষা করে দণ্ডি কাটছে গোবরডাঙ্গা হাবড়া রোডে, সরাসরি তার সাথে কথা বলে নেব। মূলত কি কারণে এই দণ্ডি কেটে কেদারনাথের উদ্দেশ্যে পারি?
আমার একটা মানসিক আছে, মনে করো ছেলেপিলে নষ্ট হয়ে যাচ্ছিলো তো বারবার, মনে করো একবার তিন মাসের নষ্ট হয়ে গেছে, একবার চার মাসে। তা মন থেকেই খুব খারাপ লাগছে যে বাচ্চা কাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে। তা বাবা কেদারনাথেই মানে আশপাশে দু জায়গায় মানত ছিল, মন্দিরে ছোটো ছোটো মান মন্দিরে মানত করেছি। এবার বাবা কেদারনাথে মানসিক করেছি, আশা পূর্ণ হয়েছে। তো আমারও বয়স তো আস্তে আস্তে বেড়ে চলে যাচ্ছে। তা বাবার মানসিক তো আমার এইভাবে ডন্ডি খেটে মনে করো মানসিক করা। তো আমি ওই জন্যে বৃহস্পতিবার দশ তারিখ থেকে সকাল এগারোটা থেকে রওনা নিয়েছি। এবার তোমাদের আশীর্বাদে যেন এগিয়ে যেতে পারি, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট যেন আমার মাথার উপরে থাকে।
কতদিনে কেদারনাথের?
এবার দু হাজার কিলোমিটার রাস্তা এবার কতদিন লাগবে এটা তো বলতে পারবো না দাদা সঠিক, আমি না যাওয়া পর্যন্ত, তবুও দু বছর তো লাগবেই।
মূলত সবাই তো পায়ে হেঁটে শুনেছি, গাড়ি বাইক নিয়ে বা সাইকেল নিয়ে যেতে দেখেছি। এখানে আপনি বুকের উপরে দণ্ডি কেটে, মূলত দণ্ডি কাটতে কোনো সমস্যা হচ্ছে না?
না না, কোনো সমস্যা হয়নি, কষ্ট হয়নি। বাবা মহাকালের ভক্তদের আশীর্বাদে, বাবা মহাদেবের আশীর্বাদে এখনও পর্যন্ত কোনো অসুবিধাই হয়নি।
এই কেমন মানুষের সাপোর্ট পাচ্ছেন রাস্তায়? মানুষ
অবশ্যই সবাই আর্থিক অবস্থায় সাপোর্ট দিচ্ছে বা আমার পাশে দাঁড়িয়ে আসছে, অনেক দিক থেকেই সাপোর্ট দিচ্ছে, আমার কোনো দিক থেকে মানে কম রাখিনি।
প্রবল বৃষ্টি উপেক্ষা করে বুকে হেঁটে দণ্ডি কেটে কেদারনাথ যাত্রায় বেরিয়েছে এই যুবক। গন্তব্য কেদারনাথ ধাম। সে পথ তো সাধারণ নয়। শিবভক্ত শম্ভু দণ্ডি কেটে দীর্ঘ এই যাত্রাপথ সম্পূর্ণ করার লক্ষ্যমাত্রা নিয়েছেন। দুর্গম পথ, তার মধ্যে ভরা বর্ষাকাল, তবুও মনস্কামনা পূরণ হওয়ার খুশিতে দণ্ডি কেটেই বাবার ধামে হাজির হতে চান এই ভক্ত।
কি বলবো, ওর ইচ্ছায় ও যাচ্ছে, ছেলের মানসিক করেছে।
জানা যায়, বিবাহিত জীবনে একাধিকবার সন্তান এলেও পরিপূর্ণতা পাননি। এরপর তিনি মনস্কামনা জানান, সুস্থ সন্তানের জন্ম হলে দণ্ডি কেটে কেদারনাথ যাবেন। অবশেষে সুস্থ পুত্রের জন্ম হয় তার ঘরে। পুত্রের বয়স এখন তিন বছর। আর এরপরই এই কষ্টসাধ্য কেদারনাথ যাত্রা।
ভাইটা অনেক একটা সাহসিকতার পরিচয় দিয়েছে, মানে এরকম সাহসিকতা কেউ দেখায় না, কিন্তু ভাইটা অনেক দিন থেকে একটা মনের মধ্যে একটা আশা ছিল যে ভাইটা যাবে, সেই আশাটা স্বপ্ন বাস্তবায়ন করেছে।
এবার দেখা যাক ভগবান কতদূর কী নিয়ে যেতে পারে, কিন্তু ভাইটার মনে যতটুকু আশা আছে, আশা করি ভাইটা পৌঁছতে পারবে।
সকলেই চিন্তায় রয়েছে, এতখানি দুর্গম পথ কিভাবে পার হবে। রোদ বৃষ্টি কাদা উপেক্ষা করে এগিয়ে চলেছেন শম্ভু। এদিন মছলন্দপুরের নকপুর এলাকায় তাকে দেখা যায়। ভগবানের কাছে নিজেকে সমর্পণ করার যে অনুভূতি, তা প্রকাশ পাচ্ছে শম্ভুর প্রতিটি পদক্ষেপে। গা ভর্তি কাদা, প্রচুর বৃষ্টির মধ্যেও এগিয়ে যাচ্ছে সে, কোনো দিকে না তাকিয়ে দণ্ডি কেটে একটু একটু করে নিজের লক্ষ্যে। স্থানীয় বাসিন্দাদের কথা, এর আগে বহুবার বহুজন কেদারনাথ যাত্রা করেছেন, তবে পায়ে হেঁটে এভাবে দণ্ডি কেটে আগে কাউকে যেতে দেখেননি। তাই রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন বহু মানুষ, কেউ দিচ্ছেন দক্ষিণা, কেউ আবার খাবার জন্য ফল। শম্ভুর কাছ থেকে জানা যায় তিনি বিশ্রামের জন্য কোনো ক্লাব বা মন্দিরকেই বেছে নিচ্ছেন। সারাদিনের পরিশ্রমের পর একটু বিশ্রাম তো দরকার, আর খাদ্যাভ্যাসেও চলছে কঠোর নিয়ম। মানত পূরণ হওয়ার খুশিতে শম্ভুর কাছে এ যেন কোনো কষ্টই নয়। নির্দ্বিধায় হাসি মুখে ক্রমশ এগিয়ে যাচ্ছেন কেদারনাথের পথে শম্ভু।
এভাবেই ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে কেদারনাথের উদ্দেশ্যে রওনা দিল শম্ভু কাহার। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, খবর বাংলা।